একজন মানুষ কতটা শৌখিন হলে এত সুন্দর করে নিজের ছোট্ট কুঁড়ে ঘরটাকে সাজায়, সেটা এই আপুর বাসায় না আসলে কখনোই বুঝতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই তো অনেক ভালোই আছেন আর আমিও অনেক ভালো আছি। তবে আজ যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। আমি যখন ডিসেম্বরে গ্রামে গিয়েছিলাম তখন আমি ওখান থেকে মায়ের বাসায় গিয়েছি খুলনাতে, তখনকার ভিডিও। তখন এই যে আমার মায়ের বাসার পাশেই আপুর বাসা, উনি আমাদের চায়ের দাওয়াত দিয়েছিল এবং তারপর তার বাসাতে গিয়ে এতটাই সুন্দর বাসাটা, ছোট্ট একটা রুম, তারপরও এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন, যেটা দেখে খুবই ভালো লাগলো। আসলে এটাই সত্যি কথা যে সুখী হতে হলে খুব বেশি বড় কিছুর প্রয়োজন হয় না, এর ইচ্ছা থাকলে ছোট্ট কুঁড়ে ঘরটাকেও অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর আপু অনেক শৌখিন, তার এই সমস্ত জিনিস দেখেই বোঝা যাচ্ছে। তার কিন্তু খুব বড় একটা বাসা না, মাত্র একটা রুমের বাসা। হয়তো সে চাইলে বড় বাসা নিতেই পারতো, তার হয়তো অনেক ফ্যামিলি প্রবলেমের কারণে সে এই ছোট্ট ঘরটাতে থাকে। তবে তার ঘরটা এতটা সুন্দর সাজানো যে উপরে ঝাড়বাতিগুলো দেখছেন অনেক সুন্দর সামনাসামনি, কিন্তু ফোনে হয়তো বা অতটা সুন্দর বোঝা যাচ্ছে না। তো এখানে আসার পর আমি আসলে ওইভাবে ভিডিও করতে চাইনি, তবে আপু নিজেই বলছিল ভিডিও করার জন্য, তো তখন আর কি তার কথায় আমি উৎসাহিত হয়ে ভিডিও করলাম। আর তার এই সুন্দর সুন্দর খুবই খুবই ভালো লাগছিল। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ছিল, সব কিছু অনেক সুন্দর। জাস্ট কুশনটাও অনেক ভালো লেগেছে, সোফার উপরের কুশনটা। পরে সাথে আমাদের অনেক স্ন্যাক্স দিয়েছিল, সাথে চা। তো সব কিছু আসলে আমি ভিডিও করিনি, আমার কেমন যেন একটু লাগছিল। বলছিল আমাকে বাদে সব কিছু ভিডিও করো। তো আমি যেহেতু ভিডিও ব্লগিং শেয়ার করি, তো সেই কারণে আপু বলছিল আমাকে ভিডিও করতে। তো যাই হোক, আমি তারপরে হচ্ছে অল্প অল্প করে করেছিলাম। তারপরে এদিকে তো আব্বু চিতই পিঠা ভর্তা নিয়ে এসেছিলো এগুলো।
তারপরে এগুলো আমরা খাওয়া দাওয়া করলাম। এদিকে মা হচ্ছে হাঁসের মাংস রান্না করবে আর তারই প্রস্তুতি চলছিল। মাংসটা রান্না করার সময় আমি হেল্প করার জন্য চলে গেলাম। আমি বললাম এটা আমি রান্না করি। তারপরে এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে মাংসটা দিয়ে তারপরে আমি আবার চলে গিয়েছিলাম। তারপরে কিছু সময় পরে এসে দেখি মাংসটা রান্নাই হয়ে গিয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। কাছের মানুষ সবসময় কাছে থাকলে খুব ভালো লাগে। প্রত্যেকটা মানুষের যদি এরকম হতো, তার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকতে পারে, তাহলে কিন্তু খুব ভালোই হতো। তো যে কয়দিন ছিলাম প্রত্যেকটা দিনই খুবই সুন্দর ছিল। আর পরবর্তীতে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই অনেক ভালো থাকবেন।